Durga Puja মানে পুজোর সাথে সাথে খাওয়া দাওয়ার আনন্দ উৎসবও। শারদ শুভেচ্ছা জানিয়ে শারদ স্পেশাল নবমী দশমীর জন্য বানাবো ক্ষীরোদ কাতলা। তার জন্য লাগছে আমার বেশ কয়েকটা মশলা, চলো সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমেই বলছি, এটা রয়েছে জিরে গুঁড়ো, আর এটা হলো ধনে গুঁড়ো, হুম ভাজা নয় কাঁচা। আর এটা হলো ক্রাশ করা গোলমরিচ, অ্যান্ড এটা গরম মশলা। ফোড়নের জন্য লাগছে দুটো লবঙ্গ, দুটো এলাচ, যেটা আমি মিডিল থেকে ফাটিয়ে নিয়েছি, তা নাহলে মুখের ওপর ফেটে আসবে। আর লাগছে দু টুকরো দারচিনি, সাথে লাগছে ওয়ান টেবিল স্পুন মতো চিনি, স্বাদ মতো নুন। আর এটা হলো থেঁতো করা আদা, যেটা খুব মিহি করে থেঁতো করে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচোনো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, আর নিয়েছি কাঁচা লঙ্কা, যেটা তোমরা যেমন ঝাল খাও সেই পরিমাণ নিও। এক বাটি উষ্ণ গরম দুধের মধ্যে আমি ময়দাটা অ্যাড করছি। ময়দার পরিমাণটা এই চামচের এক চামচ মতো রয়েছে। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। চারটে কাতলা মাছের পিস নিয়েছি, তাতে নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি। তোমরা যারা চাইছো যে তেলটা চেঞ্জ করবে না, তারা হলুদটা স্কিপ করো, তা না হলে হোয়াইট গ্রেভিটা ইয়েলো গ্রেভি হয়ে যাবে। মাছ তো, তাই আমি একটু পছন্দ করি হলুদ দিতে, তো খুব ভালো করে মেখে নিচ্ছি। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. তো খুব ভালো করে দেখো হলুদটা আমি গায়ে মেখে নিয়েছি। এবার টেন মিনিটস মতো এটাকে ম্যারিনেশন করে রেখে দিলাম। হোয়াইট অয়েল গরম করে আমি মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এপিঠ ওপিঠ দু পিঠই খুব কড়া করেই মাছটা ভাজা হবে, কারণ পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটা গ্রেভিতে ফোটানো হবে, যার ফলে এটা একদম মাখনের মতো নরম হয়ে যাবে। ফুল রেসিপি দেখার পর অবশ্যই জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো, আর নবমী কিংবা দশমীতে বানাচ্ছ কিনা সেটাও জানিয়ে যেও। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও প্লিজ, অনুরোধ রইল। সাথে সাবস্ক্রাইব আর ফলো করে নেওয়ারও অনুরোধ রাখলাম। চলো, খুব কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল ছেঁকে সরিয়ে রাখছি। তারপর কড়াইটা ফ্রেশ করে ফিরছি, আবার নতুন করে তেল দিলাম। এবার ফোড়ন দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করছি কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা ভাজার সময় মনে রাখবে ফ্লেমটা একদম লো করে দেবে এই মশলা কষার সময়, আর যাতে ব্রাউন কালার একদমই না আসে পেঁয়াজের মধ্যে, তাহলে কিন্তু গ্রেভির কালারটা চেঞ্জ হয়ে যাবে। অ্যাড করলাম কুচুনো টমেটো, কাঁচা লঙ্কা, তারপর আবারও একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু চেয়ে চেয়ে থাকবে, একদম গলে গলে যাবে না। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু খুবই কম পরিমাণ লাগবে এই গ্রেভিটাতে। দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু চেয়ে চেয়ে রয়েছে। ধনে পাউডার আর জিরে পাউডার অ্যাড করলাম। জাস্ট হালকা নাড়িয়ে নিচ্ছি, কষাবো না খুব বেশি। চলো এবার এক বাটি মতো জল অ্যাড করছি। গ্রেভিটা একটু ফুটে উঠলে তারপর আমি মাছের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে এক এক পিঠ আমি লিড দিয়ে পাঁচ মিনিট করে ফুটিয়ে নেব। এখানে হয়ে গেল দশ মিনিট ফোটানো। দেখো এক সাইড উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবারও আমি ফাইভ মিনিটস মতো এটাকে ঢেকে দিচ্ছি, তাহলে টোটাল টেন মিনিটস হলো। এবার অ্যাড করছি ময়দাগোলা দুধ, গোলমরিচের গুঁড়ো, ক্র্যাশ করা গুঁড়ো নয়, চিনি ওয়ান টেবিল স্পুন মতো। একটু গুলে নিচ্ছি হালকা হাতে। এটাকে প্রায় দশ মিনিট মতো ফোটাবো এই ময়দাগুলো দুধের মধ্যে। মাঝে মাঝেই এইভাবে নাড়িয়ে নেব, তা নাহলে নিচে লেগে যেতে পারে, কারণ ময়দা দেওয়া রয়েছে তো তাই। যেহেতু ক্ষীরোদ কাতলা, তাই ক্ষীর ক্ষীর একটা ব্যাপার আসতেই হবে। কি যে ভালো একটা অ্যারোমা বেরোচ্ছে সেটা তোমাদের বোঝাতে পারবো না, তার জন্য তোমাদের বানিয়ে নিতে হবে। শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে গরম মশলা দিয়ে তারপর পাঁচ থেকে দশ মিনিট মতো স্টে টাইম দিয়ে পরিবেশন করে দিন ক্ষীরোদ কাতলা। রাজকীয় স্বাদের এই কাতলা মাছের রেসিপিটি যে কোনো ধরনের পোলাওয়ের সাথে বানিয়ে ফেলুন নবমী কিংবা দশমীতে। পেট ভরা খাওয়া দাওয়া, জমজমাট আড্ডা, মন খোলা আনন্দে মেতে উঠুক আপনাদের এই দুর্গাপুজো। টাটা।